Audio Jungle.
মাধ্যমিকে নবম স্থান অধিকার করল কালনার কাকুরিয়ান দেশবন্ধু উচ্চ বিদ্যালয়ের ছাত্র ময়ূখ বসু। তার ভারপ্রাপ্ত নম্বর ছশো সাতাশি। শুক্রবার সকালে ফল প্রকাশ হওয়ার সেই তার পরিবারে খুশির জোয়ার। জানা গিয়েছে, তার বাবা সুদয় বসু প্রাক্তন বিএসএফ কনস্টেবল এবং মা মৌসুমী দত্ত বসু, তিনিও কাকুরিয়া দেশবন্ধু উচ্চ বিদ্যালয়ের পার্শ্ব শিক্ষিকা।
খুবই ভালো লাগছে, এরকম আশা ছিল কিছু একটা হবে, তো তারপর আর কি নাইন
এর পিছনে তোমার কার অবদান আছে?
অবশ্যই বাবা মা, তারপর যে সমস্ত টিচাররা ছিলেন তারা প্রচুর সাহায্য করেছেন। বাবা মা তো ছোট থেকেই, বাবা থাকতো না তাই মাই সব জায়গায় নিয়ে যেত। আর বিভিন্ন অনলাইন ক্লাসেও পড়তাম, ফিজিক্সওয়ালা এই ধরনের অ্যাপগুলো ইয়ে তাদের অবদান ছিল অবশ্যই।
তুমি কি হতে চাও?
সাধারণত গতানুগতিক প্রথায় কিছু করার ইচ্ছা নেই, যে ডাক্তার বা ইঞ্জিনিয়ার, তবে নতুন কিছু করতে চাই। যেহেতু সৃজনশীল মানে বিভিন্ন জিনিসের সঙ্গে যুক্ত আছি, তাই সৃজনশীলতা এবং পড়াশোনা দুটোর মিশ্রণেই কিছু করতে চাই।
তুমি পড়াশোনা কতক্ষণ করো?
কোনো ঠিকঠাক রুটিন ছিল না, যেরকম ইচ্ছা হতো চার পাঁচ ঘন্টা হয়তো হয়ে যেত। আর তাছাড়া নাচ গান সমস্ত কিছুই করতাম, তাই সেগুলোর টাইম ম্যানেজ করার পর পড়াশোনা করতাম আর কি। তো চার পাঁচ ঘন্টা হতো ডেলি।
ও আমাদের স্কুলে ক্লাস সিক্স থেকে পড়ে এবং ওর মা আমাদের স্কুলেরই প্যারাটিচার, পার্শ্ব শিক্ষিকা। এবং প্রথম থেকেই ছেলেটি পড়াশোনাতে তো ভালোই, তার সঙ্গে সঙ্গে ও নাচ, গান, আবৃত্তি, নাটক, কুইজ সমস্ত দিক থেকে, মানে একটা ছেলের যে মধ্যে কত প্রতিভা আছে ওকে না দেখলে বোঝা যাবে না। ছেলেটি ভীষণ ভালো এবং প্রচণ্ড অনুগত এবং আমাদের আমরা যথাসাধ্য চেষ্টা করেছি এবং সে আমাদের আশানুরূপ রেজাল্ট করেছে। আর একটু ভালো হলে আর একটু ভালো হতো। আমরা আশা করেছিলাম ছশো নব্বই পাবে, তো যাক ছশো সাতাশি পেয়েছে। আমাদের স্কুলে এই প্রথম, মানে আমাদের স্কুলে আজ পর্যন্ত কোনো দিন কেউ মাধ্যমিক এরকম স্ট্যান্ড করতে পারেনি, এই প্রথম স্ট্যান্ড করলো। সেই হিসেবে আমরা সমস্ত শিক্ষক শিক্ষিকাবৃন্দ অত্যন্ত গর্বিত ওর জন্যে। ওর আগামী দিন আরও ভালো হোক, এটাই।
আপনার নাম?
আমার নাম সুশান্ত কুমার সরকার।
এটা কোন স্কুল?
এটা কাঁকুড়িয়া দেশবন্ধু উচ্চ বিদ্যালয়।
Audio Jungle.